আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। যে যেখানে থেকে আমার ভিডিওটি দেখছেন, দেশের ভেতর ও দেশের বাইরে, সবাইকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। আচ্ছা, আমরা আমাদের সমস্ত গাট্টি গোট্টা গোল করে মানে তল্পি তল্পা আর কি সব গুছিয়ে এখন চলে যাব হচ্ছে ঢাকা। আজকে গতকাল রাতে আমার ভাই, ভাইয়ের বউ ও ওদের বাড়ি থেকে ঘুরে এসেছে। আর এই তো আজকে হচ্ছে আমরা মানে রাতে সব আমাদের প্যাকিং শ্যাকিং হয়ে গেছে, গাড়িও বলা হয়ে গেছে। তো গাড়ি আসতে এত লেট করতেছিল, মানে একবার মনে হচ্ছিল যেন আজকে আর যাওয়াই হবে না, কারণ গাড়ি আসার কথা ছিল আমাদের সকাল আটটায়, সেই গাড়ি আসতে আসতে বেলা এগারোটা বাজিয়ে দিয়েছে। এইদিকে তো আমার কাকি আবার রান্না বসানোর জন্য চলে গেছে যে আজকে আর যেতে হবে না, গাছ থেকে সিম পেড়ে তারপর সিম টিম রান্না করে আজকে হচ্ছে সবাই মিলে খাওয়া দাওয়া করব। তো আমাদের যাওয়ার অপেক্ষায় আমরা তো এখানে গাড়ির অপেক্ষায় বসে রয়েছি চাতক পাখির মতো। আর এদিকে আমাদের রাজা বাসা এসেছে আমাদের সঙ্গে দেখা করার জন্য। অবশেষে আমাদের গাড়ি এসে হাজির হলো। আর এই তো ব্যাগপত্র এখন সব হচ্ছে গাড়িতে তোলার জন্য নেওয়া হচ্ছে। আর আমার ছেলের অবস্থা দেখেন, এত ভারী একটা ব্যাগ সে নাকি নিবে, সে চিল্লাচিল্লি করতেছে তার মামার সঙ্গে তাকে ব্যাগ দেওয়ার জন্য, সে এটা টেনে নিয়ে যাবে। যখন তার হাতে তুলে দিল সে আর নিতে পারতেছে না, মানে অনেক ভারী তো, এটা টেনে নেওয়া পসিবল না ওর পক্ষে, কিন্তু ওকে কে বোঝাবে, ও এটা নিবেই। এই তো একে একে আমাদের সমস্ত যাত্রীরা চলে আসতেছে, মানে আমার আম্মু, আমার আন্টি সবাই একে একে আসতেছে গাড়িতে ওঠার জন্য। তো যাই হোক, অবশেষে আমরা নতুন বউকে নিয়ে রওনা দিয়ে দিলাম ঢাকার উদ্দেশ্য, যেখানে আমাদের বাসস্থান আর কি, সেখানে এখন চলে যাচ্ছি। আর গ্রামের এই মেঠো পথগুলো, যদিও এখন আর মেঠো নেই, এখন সবই পিচে ঢালা রাস্তা হয়ে গেছে। তারপরে এই রাস্তাগুলো দিয়ে যখন যাই সেই ছোটোবেলার স্মৃতিগুলো মনে পড়ে, মনে হয় যেন সেই কাঁচা মাটির রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি। তো ভীষণ ভালো লাগে এই রাস্তাগুলো দিয়ে যেতে। আর আমাদের গ্রামটা কিন্তু খুব একটা পরিবর্তন হয়নি, আমরা ছোট থেকে যেমন দেখে আসছি ঠিক অমনটাই, হয়তো আগের চাইতে বসতি এখন একটু ঘন হয়ে গেছে এই আর কি।
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা নতুন বউকে নিয়ে খুব সুন্দরভাবে বাসায় এসে পৌঁছেছি। আর আমার ভাইয়ের তো চিন্তা শেষ নেই, সে তার নতুন বউকে নিয়ে আসতেছে, মানে খুবই টেনশনে ছিল নিরাপদে আসা যায় কি না সেটা নিয়ে। এটা নিয়ে আবার আমরা মজা করতেছিলাম সবাই মিলে। আর এটা ছিল পরদিন সকালবেলার ভিডিও, কারণ যেদিন এসেছি সেদিনের আমি কিছু ক্লিপ নিয়ে রেখেছিলাম, সেগুলো কিভাবে যেন ডিলিট হয়ে গেছে। তো পরদিন সকালের ভিডিওটা এর সঙ্গে অ্যাড করে দিলাম, না হলে হচ্ছে ভিডিওটা খুবই ছোট হয়ে যাচ্ছিল, মানে জাস্ট আড়াই মিনিট বা তিন মিনিটের ভিডিও হচ্ছিল। অত ছোট ভিডিও কি শেয়ার করব, তাই হচ্ছে পরদিনের ভিডিওটা এর সঙ্গে আর কি শেয়ার করে দিলাম। তো সকালে রুটি বানানোর সময় আমি একটু ভিডিও করতে গিয়েছিলাম, কিন্তু কোনো কারণবশত আর ভিডিও করা হয়নি, জাস্ট আটা মাখা পর্যন্তই দেখানো হয়েছে আপনাদেরকে। আর এখানে হচ্ছে পরদিন অনেক কিছু রান্না হয়েছে, কয়েক রকমের ভর্তা, সবজি, আরও কী কী যেন রান্না হয়েছিল, ও মুরগি, এগুলো রান্না হয়েছে। তো দুপুরে খাওয়া দাওয়া করে আমরা হচ্ছে আমাদের জমিতে, মানে আমাদের জমিটা অনেক দিন হলো দেখা হচ্ছিল না, তো ভাবলাম যে যাই একটু হচ্ছে জমি থেকে ঘুরে আসি। তো সবাইকে বললাম যে আসবে কিনা, কেউ আসবে না, সবাই হচ্ছে দুপুরে ঘুমাচ্ছে। তো আমি, আমার আন্টি আর আমার বাবা, আমরা তিনজন মিলে যাচ্ছিলাম আমাদের জায়গার দিকে। যাওয়ার সময় দেখতে পাচ্ছি যে এখানে মানে মাঠে যে ধান বুনেছে, ধানের দুই পাশ দিয়ে খুব সুন্দর করে এখানে কালো কেশি গাছ হয়ে আছে। আর এগুলো খুবই ভালো চুলের জন্য, বিশেষ করে চুলের জন্য যদি আপনারা বাসায় তেল বানাতে চান তাহলে এগুলো ইউজ করতে পারেন। এগুলো চুলের জন্য বেশ ভালো, চুলকে নাকি কালো করে। আবার হচ্ছে অনেকে রস করে তারপরে সেই রসটাও চুলে ব্যবহার করে। আবার এটা খাওয়াও যায়, ভর্তা করে খাওয়া যায়। তো আন্টি বলতেছে এত সুন্দর হয়ে আছে, মানে দুই পাশ দিয়ে লোভ সামলানো যাচ্ছিল না। তো আন্টি হচ্ছে যাওয়ার সময় কয়েকটা নিল, তো আমি আবার আমার সামনেই দেখলাম যে আরও হয়ে আছে, তো আমিও আবার একটু তুলে আন্টিকে দিচ্ছি যে যদি ভর্তা করে খাই তাহলে খাবো, আর না হলে হচ্ছে চুলে দিয়ে দিব, এই জন্য তুলে নিলাম। এগুলো খুবই উপকারী চুলের জন্য। আপনাদের যদি এরকম ধারে কাছে থেকে থাকে হাতের কাছে, তাহলে ইউজ করতে পারেন চুলে। তেলের সঙ্গে হচ্ছে ভালো করে এটাকে দিয়ে গরম করে তারপর হচ্ছে তেলটা ইউজ করতে পারেন। এই যে দেখেন আমি ক্লোজভাবে দেখিয়ে দিচ্ছি এই কালো কেশি গাছটা কীরকম হয়। এটা আমরা ছোটোবেলা থেকেই দেখে আসতেছি। অনেককে আবার বেল করানোর পর যাদের মাথায় চুল কম ওঠে তাদের মাথায় হচ্ছে রসটা মেখে দেয়, তাহলে নাকি ঘন কালো চুল ওঠে।
অনেক দিন পর হচ্ছে নিজেদের জায়গার মধ্যে ঢুকলাম, আর ঘাস হয়ে ভরে গেছে, যেহেতু লোকজন আসা যাওয়া পড়তেছিল না বেশ অনেক দিন হয়েছে, তাই হচ্ছে ঘাস টাস উঠে মানে জঙ্গল হয়ে গেছে। তো এটা আবার পরিষ্কার করতে হবে লোকজন লাগিয়ে, না হলে হচ্ছে কিছুদিন পর আরও ঢোকা যাবে না। মানে এটা হচ্ছে একটা বড় সমস্যা, মানে এত পরিমাণে ঘাস হয় যার ফলে হচ্ছে কয়েকদিন পর পরই এটা পরিষ্কার করাতে হয়। আর এই যে দেখেন এই সাইডে নিচে আপনাদের ভাইয়া এর আগের বার পরিষ্কার করা আলুর গাছ এই নিচে ফেলেছিল, তো নিচে এখন আলু গাছ হয়ে একদম ভরে গেছে। আর এই চারাগুলো হচ্ছে এর আগের আমার একটা ভিডিওতে দেখিয়েছিলাম, এগুলো লাগানো হয়েছিল, তো এখন মোটামুটি বড় হয়েছে। আবার দেখলাম যে টমেটো গাছে টমেটো বের হচ্ছে, মরিচ গাছে মরিচ ধরতেছে, তারপর হচ্ছে আপনার বেগুন গাছে বেগুন বের হচ্ছে। মানে দেখে বেশ ভালো লাগলো মাশাআল্লাহ। গাছগুলোর পরিস্থিতি আমি ভেবেছিলাম হয়তো বাঁচবে না, সব মরেই যাবে, বাট দেখলাম যে না, বেঁচে আছে। আর এই যে ডালটা দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সজনে গাছের ডাল, আমাদের পাশের বাড়ির আন্টির থেকে নিয়ে এখানে পোতা হয়েছে। তো আশা ছিল যে এটা হয়তো বা শাখা কানা বের হবে, কিন্তু এটা আমাকে হতাশ করলো, কিছুই বের হয়নি। এটা থেকে মনে হয় না গাছ হবে। আমি আম্মুকে বলেছিলাম একটা চিকন ডাল নিয়ে লাগাতে, তো আম্মু আবার ওনার কাছে চাওয়ার পর উনি মোটা ডালটা দিল, বললো এটা থেকেই নাকি হবে। তো এখানে পুঁতে দিয়েছিলাম, কিন্তু এটা হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে।
আর এইদিকে হচ্ছে আমি ছোট ছোট গাছপালা যেগুলো লাগিয়েছিলাম সেগুলো আপনাদেরকে একটু একটু করে দেখিয়ে দিচ্ছি আর কি। আর আমাদের সিম গাছ, আমরা যখন গ্রাম থেকে আসি তখন আমাদের গাছের সিম মানে নেই বললেই চলে। মানে এবার সিম গাছ তো আমরা খুব একটা লাগাইনি, এগুলো গত বছর চারা যে মানে সিম গাছ যে হয়েছিল সেই সিম থেকে আর কি, সিম গাছ থেকে সিম পড়ে এই চারা গাছগুলো হয়েছিল, সেইখান থেকে আর কি এবছর এই কয়েকটা আর কি সিম গাছ উঠেছে। তো ওঠার পর হচ্ছে বা মানে মাচা টাচা দিয়ে দিয়েছে ঠিকই, কিন্তু তেমন একটা হয়নি বা সিমও হয়নি। আসলে গত বছরের মতো যত্ন করা হয়নি, আর এগুলো যেহেতু পুরনো গাছ সেজন্য মনে হয় সিম টিম খুব একটা হয়নি। তা আমি এই সজনা গাছটা বারবার ঘুরে ঘুরে দেখতেছি যে কী ব্যাপার, তোর একটা শাখা কানা কেন বের হলো না, এত কষ্ট করে লাগিয়ে গিয়েছি। এগুলো আর কি বলতেছে গাছের সঙ্গে আর কি কথোপকথন হচ্ছে। আর এদিকে যে সিম যে কয়টা ধরেছে এই পাশে ওই পাশে আপনাদেরকে আর কি আমি দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর লাগে নিজের গাছের সবজি দেখতে, সেটা ফল হোক সবজি হোক, নিজের হাতে করা জিনিসের আনন্দটাই হচ্ছে আলাদা।
তো এখানে কলা গাছগুলো একটু দেখিয়ে দিচ্ছিলাম আর কি আপনাদের, কারণ এগুলোতে প্রথম দুইবার কলা হয়েছিল, এখন আর কলা টলা হচ্ছে না, বড় বড় গাছ হয়ে মরে যাচ্ছে। এখন কি করলে ভালো হয় যদি কারো জানা থাকে তাহলে পরামর্শ দিতে পারেন। আর মোটামুটি আশপাশটা ঘুরে টুরে দেখলাম, আপনাদেরকেও দেখালাম। আর আজকের মতো তাহলে আমি এখানেই বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওর কোথাও এতটুকু অংশ যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকতে পারেন। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।